আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাজের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ এর ফজিলত। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তা পূরণ করেন। আল্লাহর নামের মাধ্যমে আল্লাহকে স্মরণ করলে তিনি বান্দার ডাকে সাড়া দেন। যে কোনো কাজ বা শুরু করার আগে তাই পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। আবু দাউদে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া আরম্ভ হয় তাতে কোনো বরকত থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি পবিত্র কোরআনের সূরা নামলের তিরিশ নম্বর আয়াতের অংশ। কোরআনে ইঙ্গিত রয়েছে যে প্রতিটি কাজ বিসমিল্লাহ বলে আরম্ভ করতে হয়। বিসমিল্লাহ নিয়ে হাদিস। আবু দাউদে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া আরম্ভ হয় তাতে কোনো বরকত থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম সঙ্গে আল্লাহর নামের সম্পর্ক রয়েছে। কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কাজে বিসমিল্লাহ পাঠ সুন্নত। আর কোরআন তেলাওয়াতের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহ দুটোই পাঠ করা সুন্নত। বিসমিল্লাহ দুটি সূরার মাঝখানে একটি স্বয়ংসম্পূর্ণ আয়াত, যা প্রতিটি সূরার প্রথমে লেখা হয় এবং দুটি সূরার মাধ্যমে পার্থক্য নির্দেশ করে। চিঠিপত্র ও গুরুত্বপূর্ণ কিছু লেখার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সুন্নত। অনেকে বিসমিল্লাহির পরিবর্তে স্বাক্ষর শেষে লেখেন, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখাই উত্তম। সুপ্রিয় বন্ধুরা, বিসমিল্লাহ একটি বরকতময় জিনিস। আসুন আমরা সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলে রাখি। বিসমিল্লাহর যে ফজিলতগুলো আছে এটা যেন আমরা মানতে পারি। বিসমিল্লাহ বলার ফলে যে ফজিলত আছে, আল্লাহ আমাদের যেন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকল কাজে বরকত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।